নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। সরস্বতী পুজোয় বেরিয়ে নিখোঁজ হওয়া ছাত্রছাত্রীদের উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল বেলদা থানার পুলিশ। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের কুশবাসন, বাখরাবাদ এবং হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের এলাকা থেকে সরস্বতী পুজোর দিন ঘুরতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় প্রায় ১২ জন ছাত্রছাত্রী। মঙ্গলবার ছাত্রছাত্রীদের অভিভাবকরা বেলদা থানায় মৌখিকভাবে জানান। অভিযোগ পেয়ে বেলদা থানার পুলিশ তদন্তে নেমে বেনাপুর রেল স্টেশন থেকে নিখোঁজ ছাত্রছাত্রীদের উদ্ধার করে। পরে বুধবার তাদের পরিবারের হাতে ছাত্রছাত্রীদের তুলে দেওয়া হয় বেলদা থানার পুলিশের পক্ষ থেকে। তবে তারা কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল এ বিষয়ে প্রশ্ন করা হলে কোনো সদুত্তর দিতে পারেনি তারা।
আপনার ছেলে কবে নিখোঁজ হয়?
আজ 3 দিন আগে। 3 দিন আগে নিখোঁজ, আমরা খুঁজে পাইনি। আমরা তো কাজে ছিলাম, বাড়িতে ছিলাম না, আমরা কাজে গেছিলাম। তারপরে ওই কালকে রাত্রে খবর পেলাম যে এখানে বেলদা থানায় আছে, যে এখান থেকে সুস্থ অবস্থায় নিয়ে গেছিল।
কোথায় গেছিল কিছু জানতে পারলেন?
ওই মেলা না কোথায় গেছিল জানি না, কোথাকার মেলা তাও জানি না।
আপনারা কতটা চিন্তায় ছিলেন?
আমরা অনেকটা চিন্তায় ছিলাম।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
নাই না।
থানায় জানিয়েছিলেন?
না, থানায় জানানো হয়নি।
কাকা, থানায় কি জন্য এসছেন?
এই ছেলেটা, আমার নাতিটা অনেক মানে 3 তারিখ থেকে নিখোঁজ হয়ে গেছে, এই জন্য আমরা খুঁজছিলাম। কালকে থানায় এসেছিলাম, আজকে সব ভোর থেকে আমরা খবর পেয়েছি, এই জন্য আজকে এসেছি আর কি।
কোথায় গেছিল ওরা?
ওরা বাইরে গেছিলো, কোথায় গেছিলো সেটা আমি ঠিক বলতে পারছি না, তারা জানে কোথায় গেছিলো।
কিভাবে এলো থানায়?
এই তো গাড়ি থেকে, মানে এখান থেকে মানে পুলিশ আমাদের সাহায্য করছে, এই জন্য।
কোথায় বাড়ি, কোথায় এদের?
আমাদের খুলিয়া বাড়ি হচ্ছে খুলিয়া।
কোন ক্লাসে পড়ে আপনার নাতি?
সেভেনে পড়ে, জুনিয়র, জগৎপুর জুনিয়র স্কুলে পড়ে। ওদের সাথে মানে আমার বাড়ির কাছে যে নাতিনি হয়, যে আরেকটা মেয়ে আছে, সে তার দুজনে তার সেখান থেকে বেরিয়ে আসে।
নাতির সাথে কথা বলেছেন?
হ্যাঁ, বলছে, কিন্তু
কতজন ছিল নাতির সঙ্গে?
ওরা ছিল 12 জন ছিল। 12 জন, কালকে দুজনকে ধরা হয়েছে। আজকে ভোর থেকে তারা আমাদের পুলিশ আমাকে সাপোর্ট করেছে, আর 10 জনকে তুলেছে আর কি।
গত পরশুদিন সরস্বতী পুজোর দিনটা, সেদিন আমাদের এলাকা থেকে প্রায় 12 জন ছেলে মেয়ে করে ওরা কোথায় যে গিয়েছিল আমরা খুঁজে পাইনি। তো বিভিন্ন জায়গায় আমরা খুঁজেছিলাম, পাইনি। তো খোঁজার পরে গতকাল থানাতে এসে সন্ধ্যায় আমরা থানাতে আমরা জানাই যে আমাদের এই ছেলে মেয়েগুলো পাওয়া যাচ্ছে না। তো এই 14-15 ঘন্টার মধ্যে, 24 ঘন্টা হয়নি এখনও, তো থানাতে ফোন করছে যে আপনাদের ছেলে মেয়েরা সবাই আমরা নিয়ে এসেছি, আপনারা আসুন। সেই মতো আমরা এসেছি ওই যে আমাদের সেই ছেলে মেয়েদের নিয়ে যাওয়ার জন্য থানা থেকে। অসংখ্য ধন্যবাদ বেলদা থানাকে এত তাড়াতাড়ি খুঁজে বার করানোর জন্য এই ছেলে মেয়েদের।
কেশিয়াড়ি ২ নম্বর চক্রের সমস্ত জুনিয়র হাই স্কুলের সম্মিলিত ব্যবস্থাপনায় প্রথম বছরে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বুধবার রনবনিয়া জুনিয়র হাই স্কুল মাঠে হয় এই প্রতিযোগিতা। কেশিয়াড়ি ২ নম্বর চক্রের ১৪টি স্কুলের প্রায় ৩০০ জন ছাত্রছাত্রী এই চক্র ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ১০০ মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প সহ বেশ কয়েকটি ইভেন্ট ছিল। প্রতিযোগিতায় চূড়ান্ত সফলরা জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে বলে জানা গিয়েছে। জুনিয়র হাই স্কুলের কচিকাঁচাদের এই প্রতিযোগিতায় উৎসাহ দেওয়ার জন্য উপস্থিত ছিলেন খড়গপুর মহকুমার অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক উত্তম কুমার মাঝি, বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু মাইতি, কেশিয়াড়ি চক্র ১-এর পরিদর্শক দেবাশিস ভট্টাচার্য, ২ নম্বর চক্রের পরিদর্শক প্রসেনজিৎ পাড়ুই প্রমুখ।
আমারও তো জন্ম মাগো 12ই জানুয়ারি, আমিও তো বীরের মতোই ভাষণ দিতে পারি, তবে কেন চাও না মাগো বীরের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই?
2 নম্বর চক্রের junior high school level sports competition Ranmania junior high school বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে, যাতে উদ্বোধক হিসাবে আমরা পেয়েছি আমাদের খড়গপুর মহকুমার অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক মাননীয় উত্তম কুমার মাঝি মহাশয়। সঙ্গে ছিলেন কেশিয়াড়ি মহকুমার অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক এআইএফ স্কুলস মাননীয় মানস সামন্ত মহাশয়। আরও উপস্থিত ছিলেন কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মাননীয় শান্তনু মাইতি মহাশয়। আরও উপস্থিত ছিলেন আমাদের কেশিয়াড়ি 1 নম্বর চক্র এবং 2 নম্বর চক্রের এসআইএফ স্কুলস মহাশয়রা। আমি কেশিয়াড়ি 2 নম্বর চক্রের এসআইএফ স্কুলস স্যারকে কিছু বলার জন্য বলছি।
আজকের কেশিয়াড়ি 2 নম্বর চক্রের অধীন সমস্ত জুনিয়র যে হাই স্কুলগুলো আছে সেই স্কুলগুলোর ব্যবস্থাপনায় আজকে প্রথম junior high school level sports আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন আমাদের এডিআই স্যার করেছেন খড়গপুর ডিভিশন স্যারকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কেশিয়াড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রী শান্তনু মাইতি মহাশয়, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে জুনিয়র হাই স্কুলগুলো ছোটো ছোটো শিশুরা তারা খেলাধুলো থেকে বঞ্চিত থাকে, সেই জন্য এই যে আমাদের শিক্ষক মহাশয়দের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, যাতে এই রকম খেলা প্রতি বছর করা যায় তার জন্য আমি মাস্টারমশাইদের অবশ্যই এই উদ্যোগকে সাধুবাদ জানাবো, যাতে সুন্দরভাবে এই রকমভাবে আগামী দিনে এইভাবে সমস্ত অনুষ্ঠান মানে এই খেলাধুলোটা চালিয়ে যেতে পারে, সেটা আমি অবশ্যই বলব।
স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করল সাঁকরাইলের কেশিয়াপাতা গোপীনাথ মেমোরিয়াল হাই স্কুল। নাচ, গান, আবৃত্তি ও যেমন খুশি সাজো সহ বিভিন্ন বিভাগে বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে বুধবার একটি অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের দলনেতা কমলকান্ত রাউত, সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ, সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা দাস, গ্রাম পঞ্চায়েত সদস্য নির্মল খিলাড়ি, স্কুলের প্রধান শিক্ষক নকুল বেরা সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। কর্মসূচি থেকে জেলা পরিষদের দলনেতা তথা ওই স্কুলের প্রাক্তন ছাত্র কমলকান্ত রাউত জানান, আগামী 6 মাসের মধ্যে স্কুলের ভেতর একটি বিবেকানন্দের মূর্তি স্থাপন করে দেবেন। সেই সঙ্গে সমস্ত ছাত্রছাত্রীদের শৃঙ্খলা মেনে চলার পরামর্শ দেন। পাশাপাশি এদিন সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কেশিয়াপাতা গোপীনাথপুর মেমোরিয়াল হাই স্কুলের 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনায় জলের বোতল, কলম উপহার দেওয়ার পাশাপাশি মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানানো হয়।
যারা এখানে মাধ্যমিকের ক্যান্ডিডেট আছো তাদের কালকে থেকে আমি 10 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হবে। এই স্কুলের যারা ছাত্রছাত্রী আছে তাদের আমি সফলতা কামনা করি। আজকে যেহেতু স্পোর্টসের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি আছে, আমাকে আপনারা গেস্ট হিসেবে আমন্ত্রণ জানিয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আমি বলবো যে খেলাধুলা, স্পোর্টস এগুলো এখনকার দিনে খুবই জরুরি। কেন যা দেখছি ছোট ছোট বাচ্চারা মোবাইলে এত আসক্ত হয়ে গেছে যে ফিল্ড লেভেল খেলাধুলাগুলো প্রায় তারা ভুলতেই বসেছে। শহর বাজারের দিকে তো প্রায় ভুলে গেছে, গ্রাম বাংলার দিকে এখনো ছেলেমেয়েরা খেলাধুলায় নিজেদের মন এখনো নিবিষ্ট করে। কিন্তু খেলাধুলা ছাড়া কিন্তু শিক্ষা শেষ হয় না।
বর্ণাঢ্য শোভাযাত্রা, পতাকা উত্তোলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্কুলে শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের আয়োজন করল কেশিয়াড়ি ব্লকের জয়কৃষ্ণপুর রাজেন্দ্র প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটির পরিচালনায় সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং জাতীয় পতাকা উত্তোলন হয়। পরে দিনভর বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এদিনের কর্মসূচি সম্পন্ন হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি এক চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক দেবাশিস ভট্টাচার্য, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, বিশিষ্ট সমাজসেবী অশোক কুমার রাউত, মামনি মান্ডি, লোককবি পরেশ বেরা, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। উপস্থিত ব্যক্তিত্বরা বলেন, ১০০ বছর পূর্তি একটি বিদ্যালয়ের গর্বের সময়, যেখানে ছাত্রছাত্রীদের অভাবে অনেক প্রাথমিক বিদ্যালয় বন্ধের মুখে, সেখানে ১০০ বছর ধরে একটি স্কুল শিক্ষার প্রসারে অঙ্গীকারবদ্ধ। জানা গিয়েছে, স্কুলের পক্ষ থেকে বছরভর নানান কর্মসূচি গ্রহণ করা হবে, তারপর সমাপনী অনুষ্ঠানের আয়োজন হবে। রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। মেদিনী আই কেয়ার, অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রো সার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
রক্তদান শিবির ও রক্তদানের প্রয়োজনীয়তা নিয়ে সচেতনতামূলক সেমিনারের আয়োজন করল খাকুড়দা ভগবতী দেবী প্রাথমিক শিক্ষক শিক্ষণ কলেজ। বুধবার কলেজের এই রক্তদান শিবিরে প্রায় 50 জনের অধিক রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে এগরা ব্লাড ব্যাংক। খাকুড়দা ভগবতী দেবী প্রাথমিক শিক্ষক শিক্ষণ কলেজের প্রাক্তনী ও শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় এই মহতী রক্তদান শিবিরের আয়োজন হয় এদিন। শিবিরের রক্তদানের মহত্ব সম্পর্কে প্রচার করার জন্য একটি সেমিনারেরও আয়োজন করা হয়, যেখানে রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেন বিশিষ্টজনেরা।
ভগবতী দেবী প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থা ডিএলএড এবং বিএড বিভাগের ব্যবস্থাপনায় আমাদের যে ল্যাবরেটরি স্কুল ভগবতী দেবী শিক্ষানিকেতন এবং আমাদের যে প্রাক্তনী যে অ্যাসোসিয়েশন আছে Bhagabati Devi primary teachers training institution alumni association, তার সহযোগিতায় আমরা আজকে রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত করলাম। প্রতি বছরই হয়ে থাকে, এমনকি কোভিডকালেও আমরা করেছি। আজকে 51 জন রক্তদাতা আমাদের এই শিবিরে রক্ত দিয়েছেন। এই 51 জন রক্তদাতার মধ্যে আমাদের বর্তমান প্রশিক্ষণার্থী, প্রাক্তনী এবং এলাকার শুভানুধ্যায়ী যারা প্রতিষ্ঠানকে ভালোবাসেন এবং প্রতি বছর আমাদের এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন, তারাও এতে অংশ নিয়েছেন।
মোবাইল নয়, নতুন প্রজন্মের হাতে বই তুলে দিন, এই বার্তাকে সামনে রেখে গ্রাম্য পরিবেশ ও শিক্ষা থিমের সরস্বতী পূজা মণ্ডপ তৈরি করল কুলটিকরি রয়্যাল ক্লাব। ক্লাবের পঞ্চম বর্ষের সরস্বতী পুজোর থিম এবছর মানুষের বেশ নজর কাড়ল। পরিবেশ বাঁচানোর তাগিদে সরস্বতী পুজো উপলক্ষে দর্শনার্থীদের হাতে সাধ্যমতো একটি করে চারাগাছ প্রদান করেন। পাশাপাশি নানান ধরনের খেলাধুলোর আয়োজন করা হয়। মিউজিক্যাল চেয়ার, বিস্কুট দৌড়, ছুঁচে সুতো পরানো, হাড়ি ভাঙা ইত্যাদি প্রতিযোগিতামূলক খেলার আয়োজন হয়। খেলায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হয়েছেন তাদের হাতে নানান ধরনের পুরস্কার এবং বাকিদের সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়। ক্লাবে কর্মকর্তারা জানান, এবছর তাদের পুজোর বাজেট প্রায় ১ লাখ টাকা। পুরো টাকাটাই সদস্য চাঁদা ও কিছু সাহায্য নিয়ে পুজোর আয়োজন হয়েছে।
এই বছরে আমাদের বিশেষ আকর্ষণ এই গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের সঙ্গে সহজ পাঠ। যে এখনকার দিনে ছেলে মেয়েদের আমরা বড় হলেই আমরা ফোন ধরিয়ে দিচ্ছি, কিন্তু আমরা যদি ছেলে মেয়েদেরকে ফোন না দিয়ে আমরা যদি চেষ্টা করি এই সহজ পাঠের মাধ্যমে ছেলে মেয়েদেরকে শিক্ষা প্রদান করতে, তাহলে ভবিষ্যতে আমাদের ছেলেমেয়েরাই একটা বড় পজিশনে যেতে পারবে। এবং এই সহজ পাঠের সঙ্গে সঙ্গে আমাদের এই বছরের বিশেষভাবে আমরা ভেবেছি যে আমরা 250-300খানা গাছ আমরা মানুষজনেদেরকে দিয়ে পরিবেশের স্বার্থে, পরিবেশ রক্ষার স্বার্থে আমরা এই জিনিসটা আমরা করেছি এইবারে।
ভাবনা বলতে আমাদের পুজো করার জন্য জায়গাটা খুবই শর্ট, তো এই ছোট জায়গার মধ্যে আমরা কিছু একটু তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের জায়গা শর্টের জন্য আমরা এই ছোটোখাটো একটা প্যান্ডেল করেছি। তো ওই প্যান্ডেলে আমাদের মাথায় এলো যে খড়ের চাল, এটাই বেস্ট হবে, ওই জন্য খড়ের চাল দিয়ে।
বিদ্যালয়ের ৫-৫ জন শিক্ষক, অথচ বেলা ১১টা পর্যন্ত একজনেরও দেখা নেই স্কুলে। এরকম পরিস্থিতিতে বিদ্যালয়ে তালাবন্ধ গেটের বাইরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বিদ্যালয় খোলার জন্য অপেক্ষা করতে দেখা গেল বিদ্যালয়ের কচি কাঁচাদের। বুধবার এমনটাই ছবি নজরে এলো মানিকচক ব্লকের মথুরাপুর কাঁকরিবাঁধা বাণী স্মৃতি বিদ্যালয়ে। জানা গিয়েছে, ওই স্কুলে রয়েছেন ৫-৫ জন শিক্ষক। এর মধ্যে প্রধান শিক্ষক ছুটিতে আছেন। বাকি চারজন শিক্ষকের মধ্যে একজনও বুধবার নির্দিষ্ট সময়ের মধ্যে বিদ্যালয়ে আসেননি বলে অভিযোগ। নিয়মত নির্দিষ্ট সময়ের মধ্যে এসে যায় পড়ুয়ারা। তালাবন্ধ বিদ্যালয় গেটের সামনে দীর্ঘক্ষণ গেট খোলার প্রতীক্ষা করতে থাকে তারা। অবশেষে বেলা ১১টা বেজে ১০ মিনিটে একজন শিক্ষক সাইকেলে চেপে এসে হন্তদন্ত হয়ে বিদ্যালয় গেটের তালা খোলেন। আর ঠিক পরপরই আরও একজন শিক্ষক আসেন, কিন্তু বাকি দুজন শিক্ষকের দেখা মেলেনি, জানিয়ে চাপা ক্ষোভ লক্ষ্য করা যায় অভিভাবক মহলে।
যদিও এক সহকারী শিক্ষকের দাবি, প্রতিদিন এমনটা হয় না, প্রতিদিন সঠিক সময় বিদ্যালয় চালু হয়, আজ একটু দেরি হয়ে গেছে। তবে সরকারি স্কুলে শিক্ষকদের ফাঁকি দেওয়ার অভিযোগ যেখানে বারবার ওঠে, সেখানে এই ঘটনা একদিনের না নিত্যদিনের তা নিয়ে উঠছে প্রশ্ন।
স্কুলে স্কুল খোলা আছে না বন্ধ?
বন্ধ।
বন্ধ। কখন থেকে দাঁড়িয়ে আছে এখানে?
আমরা এক্ষুনি আসলাম।
আর তার আগে আরও কেউ এসছে? কি করছে ওরা?
দাঁড়িয়ে আছে।
অনেকক্ষণ ধরে?
কি অবস্থায় আছে? বন্ধ আছে, তালা বন্ধ আছে?
কোনো মাস্টার এসছে? কেউ আসেনি?
হ্যাঁ, স্কুল তো প্রায় তো খুলে যায়, এবং আজকে দেরি হচ্ছে বুঝতে পারছি না জিনিসটা।
কি অবস্থা দেখছেন? কটা বাজে এখন?
এখন তো 10:45।
কেউ এসছে কি?
না,
কি অবস্থা দেখছেন?
স্কুল এখন গেট বন্ধ, কেউ কোনো মাস্টারই আসেনি।
কাকে নিয়ে এসছেন?
আমি মেয়েকে নিয়ে আসছি।
এখানে পড়ে?
হ্যাঁ।
এরকম রোজই হয়?
না, রোজই তো হয় না, রোজ তো মধ্যে 10:30টার সময় খুলে যায়, আজকে দেরি হয়েছে কারণ বুঝতে পারছি না।
কি কারণ কিছু কি জানিয়েছিল বিদ্যা?
না না, কিছু জানায়নি তো।
আচ্ছা, বাচ্চাগুলো দেখছি বাইরে দাঁড়িয়ে।
হ্যাঁ, বাচ্চাগুলো সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ওই তো আমি দূর থেকে দেখলাম যে স্কুল বন্ধ কেন, সে সময় খুলে যায় স্কুল।
এটা তো সেটা
কটা বাজে?
5 মিনিট দেরি আছে।
না, বাচ্চাগুলো তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এক্ষুনি তো গেলাম আমি, চাবি আসেনি এই জন্য।
আচ্ছা,
চাবি ছিল না?
না, আমার কাছে নাই।
কার কাছে চাবি ছিল?
ওই যে খুলছে।
না, কটা বাজে?
কে ওটা হচ্ছে?
কটা বাজে এখন?
এই তো 10 মিনিট দেরি আছে।
না না, কটা বাজে?
10 মিনিট কিসের দেরি আছে? আপনাদের মতো করে দেরি আছে না বিদ্যালয়ের টাইম মতো দেরি আছে?
কটা বাজে? কটা বাজে স্যার?
11টা বাজতেছে বলছি।
হ্যাঁ, স্কুল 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 খোলে কটায়?
11টা বাজতে 10 মিনিট দেরি আছে? তো ঘড়ি তো বলছে 11টা বেজে গেছে।
স্কুল খোলে কটায়?
10:45টায় খোলে।
হ্যাঁ,
রোজ এরকম হয়? এরকম দেরিতে খোলে?
না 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 না, হেডমাস্টার নাই তো,
তো
হেডমাস্টার ছুটিতে আছেন?
আর ডাক্তার দেখাতে গেছে।
ডাক্তার দেখা দেখেছেন?
অফিসিয়ালি ছুটিতে আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এতগুলো বাচ্চা বাইরে দাঁড়িয়ে আছে এভাবে করে গেট বন্ধ, ভালো জিনিস এগুলো?
চাবি কোনটা আছে?
এগুলো কি ভালো জিনিস মনে হচ্ছে?
না না, এরকম হয় না কোনোদিন।
আজকে শুধু হলো?
হ্যাঁ হ্যাঁ, ও
তো বাচ্চাগুলো অপেক্ষা করবে এতক্ষণ ধরে, এটা কি ঠিক?
না না, 10:45টায় প্রত্যেক দিনই খোলা।
না, আপনার মতে কি এটাকে ঠিক মনে হচ্ছে এটা, যে এতক্ষণ বাচ্চা অপেক্ষা করবে? ঠিক?
এটা ঠিক না ভুল?
এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? কি দায়িত্বে আছেন আপনি?
হ্যাঁ, আমি এমনি অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনি কি দায়িত্বে আছেন বিদ্যালয়ে? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? কথা না বলে চলে।
অ্যাসিস্ট্যান্ট টিচার,
এখন এত তোড়জোড় দেখালে হবে? এতক্ষণ ধরে তো দেখাননি, এখন একটু একটু কথা বলুন, একটু কথা বলুন।
একটু কথা বলুন, একটু কথা বলুন স্যার। স্যার, এখন তো কজন টিচার এসছে?
কেউ কি এসছে?
স্যার, কজন টিচার এসছে?
আপনি তো, কেউ কি এসছে?
আপনার এই বিদ্যালয়ে কতজন শিক্ষক আছে? আপনি একাই না অন্য আরো কেউ আছে?
আরও আছে,
তো ওরা কি এসছে কেউ?
এখনও তো আসেনি, আসছে আসছে।
তো আসবে না নাকি ওরা ছুটি নিয়েছে?
আমি তো বলতে পারবো না, ওটা হেডমাস্টার বলতে পারবো।
আপনিও তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আপনারও তো অনেক দায় দায়িত্ব আছে।
এখন দায়িত্বে কে আছে? হেডমাস্টার ছুটি থাকলে এখন দায়িত্বে কে আছেন?
ছুটি নিয়েছে কি না ওটা তো বলতে পারবো না, ওটা হেডমাস্টারকে ছুটি নিলে হেডমাস্টার জানবে।
আচ্ছা,
এখন পর্যন্ত শুধু আপনি এসছেন?
তো এই প্রধান শিক্ষকের অনুপস্থিতিতে বিদ্যালয়ের দায় দায়িত্বটা আপনারই তো ঘাড়ে।
জমি নিয়ে বিবাদের জেরে কুপিয়ে খুন করা হলো এক ব্যক্তিকে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত খেমপুর গ্রাম পঞ্চায়েতের অধীন কাঁঠালপাড়া গ্রামে। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম সাদ্দাম হোসেন। ঘটনার জেরে আহত আরও দুজন। জানা গিয়েছে, প্রতিদিনের মতো সাদ্দাম এদিন গ্রাম থেকে কিছুটা দূরত্বের মুরিয়ালিপাড়া এলাকায় নিজের জমিতে চাষ করতে গেছিল। অভিযোগ, তার জমিটি দখল করার চেষ্টা করেছিল কিছু ব্যক্তি। সাদ্দাম তার প্রতিবাদ করলে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। সাদ্দামকে বাঁচাতে এসে আক্রান্ত হন মকবুল হোসেন ও উসমান আলী। এরপর স্থানীয়রা তড়িঘড়ি তিনজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসা চলাকালীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় সাদ্দাম হোসেনের। বাকি দুজনকে মালদার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় দুজন চিকিৎসাধীন বলে জানা যায়। ঘটনার পর তদন্তে নেমেছে চাঁচল থানার পুলিশ।
ওই বিজলিতে, জমিতে।
মানে জমিতে কতজনকে মেরেছে আপনাদের?
আমার স্বামীকে মেরেছে, মেরে ফেলে দিয়েছে। এর ন্যায্য বিচার চাই, কিন্তু
কারা মারলো?
বিজলির লোক।
কি নিয়ে গন্ডগোলটা, কি নিয়ে?
জমি নিয়ে,
কাদের জমি?
জমি এদের।
আপনাদের?
হ্যাঁ,
কারা দখল করছিল?
ওরা দখল করছিল।
আপনি বাধা দিয়েছিলেন নাকি?
বাধা দিতে গিয়েছিল যে এটা আমাদের জমি, তখন মেরে দিল।
কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, যা পেরেছে, যা ইচ্ছা হয়েছে, ইচ্ছা মতন মেরেছে, মেরে ফেলে দিয়েছে। আমাদের এটা ন্যায্য বিচার চাই। আমার দুটা মেয়ে আছে।
জমি নিয়ে বিবাদ,
তারপরে
জমিতে গেছিল, আর এরা দুই তিনজন গেছিলো, ওরা অনেকজন এসেছিলো, এসে একে একা ধরে অনেকজন মিলে মেরেছে।
কয়জন আহত হয়েছেন?
আহত হয়েছে তিনজন, একজন মৃত, দুজন ভর্তি আছে অ্যাপোলোতে।
আর মারা কোথায় ভর্তি আছেন? কতটা জমি নিয়ে গন্ডগোল?
জমি 2 বিঘার মতো।
মানে জমিটা কাদের ছিল
জমিটা এদেরই, সাদ্দামের।
আর কারা দখল?
গিয়ে ওরা দখল করে নিয়েছিল, এরা আবার গিয়েছে, গিয়ে ওখান থেকে আবার ওরা এসে এদেরকে মেরে ভাগিয়ে দিয়েছে জমি থেকে, মারা গেছে।
বলছে যারা মেরেছে তাদের বাড়ি কোথায়? একই গ্রামে?
একই গ্রামে না, পাশের গ্রামে, বিজলি।
কোন গ্রাম ওটা? বুঝলি? কাউকে চেনা গেছে যারা মেরেছে? জানেন নামটা?
আমার তো আপাতত নাম জানা নেই, যারা ওর সঙ্গে ছিল ওরা জানে,
থানায় জানিয়েছেন?
থানায় জানানো হয়েছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।